আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব মাইক্রোসফট ওয়ার্ড অফিস 2007-এর প্যারাগ্রাফ কমান্ড গ্রুপের কিছু ফাংশনের প্রয়োগ দেখব আমরা। তো প্রথমে একটা আইকন আমরা দেখতে পাচ্ছি, এই যে আইকন, ঠিক এরকম আপনারা দেখতে পাবেন। তো এটা হচ্ছে আপনার বুলেট। বুলেট হচ্ছে আমি যে কিছু শব্দ লিখছি এখানে, এই শব্দগুলোর বামে যদি আমি কোনো চিহ্ন দিতে চাই, যেমন এই যে ড্রপ ডাউন আমি ক্লিক করলাম, ড্রপ ডাউন এত ক্লিক করলাম, আমরা এখানে অনেকগুলো চিহ্ন দেখতে পাচ্ছি। আপনি যেটা খুশি খালি ক্লিক করবেন, দেখবেন যে বাম পাশে ওটা কি বসে গেছে। যে কোনো একটা আপনি সিলেক্ট করলে দেখবেন যে ওইটা বসে গেছে। এগুলো হচ্ছে বুলেট। তো এখানে অনেকগুলো আছে আপনার। তো আপনি এখন নতুনভাবেও আপনি এখানে অনেক আইকন আনতে পারবেন। যদি আনতে চান তাহলে যে define new bullet, define new bullet এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনি কি দিতে চান, সিম্বল, যে সিম্বল যদি দিতে চান তাহলে এখানে এটা এখান থেকে আপনার যেটা ভালো লাগে সেটা আপনি চয়েস করবেন। সাপোজ আমি উইন্ডোজ বাটনটা দিলাম, ঠিক আছে, দিয়ে ওকে, দেখেন উইন্ডোজ বাটন চলে আসছে। যদি আপনি মনে করেন যে না আমি উইন্ডোজ বাটন আমি একটা পিকচার দেবো, তাহলে ডিফাইন নিউ বুলেটে গিয়ে এই যে পিকচার, পিকচার ক্লিক করলে আমরা অনেকগুলো পিকচার দেখতে পাবো। এখানে অনেক পিকচার, অনেক। এখান থেকে আপনার যে পিকচারটি ভালো লাগে, সাপোজ এই পিকচারটা ভালো লাগছে, ওকে ক্লিক করে ওকে দিবেন, আবার ওকে, দেখবেন যে পিকচারটা কী হয়েছে, চলে আসছে। এই হলো বুলেট। বুলেট অর্থ হচ্ছে কোনো শব্দের বা লাইনের প্রথমে কোনো প্রকার চিহ্ন দেওয়া, দিয়ে দিলাম। আচ্ছা, পরের ধাপ হচ্ছে নাম্বারিং। পরে এই যে এরকম একটা আইকন আপনারা দেখতে পাবেন, এই যে ঠিক এরকম একটা আইকন আপনারা দেখতে পাবেন, এখানে 1 2 3 লেখা আছে, সাথে ড্রপ ডাউন আছে, নাম্বারিং। তো আমি এটা সিলেক্ট করলাম, করে এই যে ড্রপ ডাউন আছে এখানে ক্লিক করলাম, করে আমরা এখানে অনেকগুলো নাম্বারিং দেখতে পাচ্ছি যে 1 2 3। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন নাম্বার চলে আসছে, অটো নাম্বার 1 2 3 অটো নাম্বার চলে আসছে। আপনি যদি মনে করেন যে 1 2 3 না দিয়ে আমি ABC দেব, দিতে পারেন। আবার যদি মনে করেন যে না রোমান সংখ্যা দেব, দিতে পারেন। আপনার যা ইচ্ছা আপনি তাই দিতে পারেন। যদি আপনি মনে করেন যে না আমি তৈরি করব, তাহলে যে define new number format, define, আপনি এখানে এই যে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা মেনু আসবে, যে ড্রপ ডাউন আছে, এখানে ক্লিক করবেন, করে দেখেন এখানে অনেকগুলো দেওয়া আছে। এখান থেকে আপনি যে কোনো একটা, আমি ফার্স্ট সেকেন্ড থার্ড এটা চয়েস করলাম, করে ওকে দিলাম, এই যে ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ চলে আসছে।
আমি লেফটে একটু মার্জিনটা বেশি করে দিই, তাহলে পরে দেখা যাবে লেফট লেফট 1 ইঞ্চি দিলাম, এই যে চলে আসছে। First second third fourth fifth এইভাবে চলে আসছে। এইভাবে আপনারা যে কোনো নাম্বারিং করতে পারবেন। আমি 1 2 3 দিলাম। তারপর আছে multi level numbering. Multi level এই যে এইটা আপনার আইকন হচ্ছে এরকম দেখতে পাবেন, এই যে এটা হচ্ছে মাল্টি লেভেল অর্থ হচ্ছে আপনার 1 2 3 ABC Roman সংখ্যা একাধিক আপনি ইউজ করতে পারবেন এই মাল্টি লেভেল নাম্বারিংয়ের মধ্যে। আপনি এখানে আবার নতুন তৈরি করতে পারবেন নতুনভাবে। এই যে 1 2 3 দিচ্ছেন, দিয়ে আপনি যে বিভিন্ন ফরম্যাট আছে এগুলো আপনি চেঞ্জ করতে পারবেন। আচ্ছা, পরের যাচ্ছে আমি ইন্ডেন্ট। এটা খুবই একটা ইম্পর্টেন্ট, মানে খুবই প্রয়োজনীয় বা দেখা যাচ্ছে দরকার এই ইন্ডেন্ট। এরকম একটা আইকন আপনারা দেখতে পাবেন হোম মেনুতে। এই যে এটা হচ্ছে লেফট ইন্ডেন্ট, এটা হচ্ছে রাইট। এটা ইনক্রিজ করবে, ইনক্রিজ মানে আমরা জানি বৃদ্ধি করা, এটা কি করবে? ডিক্রিজ করবে। তো আমরা একটু দেখি, মনে করেন এই যে my name is খান, এই লাইনটা, এই ব্যাকটা আমার মিডিলে দরকার। আমি যদি এইভাবে ক্লিক করি, দেখেন মিডিলে বা রাইটে যাচ্ছে। আর ইন্ডেন্টের কাজ হচ্ছে, আমি যদি ইনের ক্লিক করি, দেখেন ইনের ক্লিক করলে কি হচ্ছে, আস্তে আস্তে বিভিন্ন পজিশনে যাচ্ছে, বিভিন্ন পজিশনে যাচ্ছে। এটা করলে কি হবে, বাম দিকে ফাঁকা জায়গাটা কমে যাবে। এটা হচ্ছে ডিক্রিজ, অর্থাৎ জায়গাটা কম করছে। আর এটা হচ্ছে ইনক্রিজ, জায়গাটা কি করবে, এটা বৃদ্ধি করবে। অর্থাৎ একটা শব্দকে আমি যে কোনো পজিশনে কি নিয়ে যেতে পারি। এ হচ্ছে লেফট ইন্ডেন্ট আর হচ্ছে রাইট ইন্ডেন্ট। তারপরে যে শর্ট, এই যে এরকম একটা আইকন আমরা দেখতে পাচ্ছি এখানে, এটা হচ্ছে শর্ট আইকন। তো শর্ট আইকনের কাজ হচ্ছে, যে শর্ট মানে ধরন, ধরন হচ্ছে এখানে সাজানো। আমি কিভাবে সাজাবো, দেখেন এখানে 5 3 1 4 2 আছে। তো এটা আমি সিরিয়াল করব, এটা আমি 1 থেকে 5 পর্যন্ত সিরিয়াল করব। তো এই যে শর্টে আমি ক্লিক করলাম, ক্লিক করে জাস্ট ওকে মেরে দেবেন, কোনো চেঞ্জ করার প্রয়োজন নেই। এখানে দেখেন অ্যাসেন্ডিং ডিসএসেন্ডিং আছে। অ্যাসেন্ডিং হচ্ছে ছোটোর থেকে বড়, ডিসেন্ডিং হচ্ছে কি, ডিসেন্ডিং হচ্ছে বড় থেকে ছোট। আমি অ্যাসেন্ডিংয়ে ক্লিক করেছি, অর্থাৎ ছোট থেকে বড় সাজাবো, দেখেন চলে আসছে। যদি আপনি মনে করেন যে না আমি বড় থেকে ছোট, তাহলে ডিসেন্ডিং এ ক্লিক করবেন, বাস বড় থেকে ছোট সাজানো হয়ে যাবে।
আচ্ছা, তারপরে যে আমরা একটা আইকন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে শো বা হাইড আইকন। আমি যদি এখানে ক্লিক করে দেখেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন এখানে একটা চিহ্ন চলে আসছে, এটা হচ্ছে লাল কালি, এটা হচ্ছে ব্ল্যাক, দেখতে পাচ্ছি আমরা। অর্থাৎ আমার এখানে কতটা লাইন আছে, প্রত্যেকটা লাইনে দেখেন একটা একটা করে আছে, প্রত্যেকটা লাইনে, প্রতিটা লাইনে কি আছে, একটা একটা করে আমার এই অ্যাকাউন্ট আছে। অর্থাৎ আমার ফাঁকা গ্যাপ বোঝাচ্ছে। আমি যে এই কয়টা লাইন ফাঁকা রাখছি, গ্যাপ রাখছি, 1 2 3 4 5 6, 6টা লাইন এটা শো করছে। এটা কাজ হচ্ছে এটা শো করা। ওকে, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।